আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে প্যাটেলের কিছু কালেকশন নিয়ে আসছি, যারা পাইকারিতে নেবেন সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু চলে আসছে। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু এখানে দেওয়া আছে, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায়। একদম অ্যাক্সেলারেটর দিয়ে উঠবেন, বড় বড় দোকানটাই কিন্তু আমাদের। তো এখান থেকে দেখে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। একদমই লেটেস্ট ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি, একে একে সবগুলো দেখাবো। আর যারা এক পিস দুই পিস নেবেন আপনারা অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু হচ্ছে আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনার হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটি পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিতে হবে। ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু হচ্ছে মানে সেম উপায়ে কিন্তু নিতে পারবেন। যে ডিজাইনটা নেবেন ওটা সিলেকশন করে দিয়ে দিবেন। চার পিসের সেট ধরে মিনিমাম যারা আট পিস নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্ল্যাক ডিজাইনের মধ্যে কিন্তু হচ্ছে চারটা প্রিন্ট হবে, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। কালেকশনগুলো দেখেন একবার, চোখ জোড়ানো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রিন্ট সেটিংটা কিন্তু থাকবে এরকম, দুপাট্টাটার মধ্যে কিন্তু একটা পাল্লু আছে, একদম নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। তো এটা প্রিন্ট থাকবে চারটা, চারটা প্রিন্টই কিন্তু খুব অসাধারণ প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু করা আছে। ওনার কম্বিনেশনটা কিন্তু সেম। আর প্যান্টের যে কাপড়টা আছে এটা কিন্তু হচ্ছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর যারা পাইকারিতে নেবেন সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন আপনারাও নিতে পারবেন। সেক্ষেত্রে কালারটি একটু মেনশন করে আমাদেরকে দিয়ে দিবেন, তাহলে কিন্তু চলবে। আর এটা আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইন চার্ট জাস্ট দেখার মতো হবে। কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে কামিজটা খুবই সুন্দর করে কিন্তু করা আছে। আর সাইডে কিন্তু একটা চমৎকার করে প্যানেলটা করা আছে, প্যানেলটা কিন্তু খুব চমৎকার ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সুন্দর একটা ঝুরি প্রিন্টের মধ্যে। চাইলে কিন্তু কামিজ এবং সেলোয়ারের ফেব্রিকটা কিন্তু সেম, সো চাইলে কিন্তু আপনারা দুইটা জামা বানায় ফেলতে পারবেন এক কালার যদি সেলোয়ার ইউজ করেন সেক্ষেত্রে। আর এই হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, দেখার মতো একটা দুপাট্টা হবে। প্রতিটা ডিজাইন চার্ট জাস্ট চোখ জোড়ানো হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর অর্ডার করার জন্য কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে আমাদের যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারের মধ্যে কিন্তু যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই কিন্তু চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করে আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দিব। এই হচ্ছে এটার কালার চার্ট, চারটা কালার কিন্তু খুব অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। তো ব্ল্যাকের মধ্যে একটা বাটিক ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা চার্ট, দেখেন খুবই চমৎকার একটা কম্বিনেশন। এখানে কিন্তু রেড এবং কিন্তু হচ্ছে ইয়েলোর কিন্তু একটা কম্বিনেশন পাচ্ছেন। আমি একটা ধরে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু রিস্টক হয়েছে, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু নিয়ে নিতে পারেন। প্রিন্টটা কিন্তু থাকবে এরকম। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই সেম। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর উন্নাটা কিন্তু অনেক চমৎকার একটা দুপাট্টা। দেখেন উন্নাটা দেখেন একবার, চোখ জোড়ানো একটা দুপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছেন, দেখার মতো দুপাট্টা হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর ড্রেসের আউটফিট কিন্তু হচ্ছে বানানোর পরে মানে আউটস্ট্যান্ডিংটা খুব ভালো বোঝা যায়, সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। তো এটা প্রিন্টগুলো থাকছে, এটা কিন্তু রেড কন্ট্রাস্ট হবে, একটা দুপাট্টা রেড কন্ট্রাস্ট যেটা পায়রার সাথে কম্বিনেশন করে কিন্তু করা আছে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। আরও কিন্তু ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি, শুধু আপনারা স্ক্রিনশট নিতে থাকেন, আপনার পছন্দের ডিজাইনগুলো অর্ডার করতে থাকেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমি খুচরা মূল্যটা ভিডিওতে বলে দেবো, যারা পাইকারিতে নেবেন অবশ্যই বান্ডিল বা বান্ডিল নিলে হোলসেল প্রাইসটা পাবেন। আর এগুলো কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম ক্যাটাগরি, যেটা ওই কালেকশনটা কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। অনেকে কিন্তু অনেক প্রাইসে সেল করে, সো আমরা বলবো কোয়ালিটি আপনি হচ্ছে কাপড় হাতে নেবেন, হাতে নিলে কোয়ালিটি সম্পর্কে আইডিয়া হবে। কত সুন্দর একটা কন্ট্রাস্ট টোনের মধ্যে কিন্তু রয়েছে কালেকশনগুলো। তো এটা কালার থাকছে চারটা, চারটা কালারে কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার, আর এটা একটা কালার, দেখার মতো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। প্রতিটা ডিজাইন চার্টও কিন্তু অনেক সুন্দরের মধ্যে কিন্তু পাচ্ছেন। তো যারা রেডের মধ্যে চান, রেডের মধ্যে রেড টোন এরকম একটা কালেকশন, এটা কিন্তু চারটা প্রিন্ট চার রকম হবে। আমি একটা দেখাই দিব, বাদ বাকি প্রিন্টগুলো আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন আর দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই যে দেখেন এটার প্রিন্টটা আমি একটা ধরে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশন, রেডের মধ্যে রেড টোন, খুবই সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে প্যানেলটা এরকম একটা জল ছাপের মতো একটা প্রিন্ট হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, একদমই সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা দেখার মতো একটা দুপাট্টা হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। জাস্ট চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো চারটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রিন্ট কম্বিনেশন আছে এখানে, আপনারা কিন্তু যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। চারটা প্রিন্টই কিন্তু খুব স্ট্যান্ডার্ড, একদম রেড টোন কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। তো আরেকটা কিন্তু নতুন ডিজাইন রয়েছে, এই যে দেখেন, মাস্টার কালারটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা চার্ট এবং প্রত্যেকটা ডিজাইন খুবই নিখুঁত। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা হবে অল ওভার প্রিন্টটা কিন্তু একটা ঝুরি প্রিন্টের মধ্যে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এই যে দেখেন কত সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, একদম বক্স পাল্লু যে দুপাট্টাটা হয় এরকম একটা দুপাট্টা প্যাটার্নে কিন্তু রয়েছে। কম্বিনেশনগুলো যখন বানাবেন, বানিয়ে পরলে কিন্তু বুঝতে পারবেন একদম প্রিমিয়াম ক্যাটাগরি, যেটাতে নাকি হচ্ছে আপনার কামিজে এবং সেলোয়ারে দুইটাতেই কিন্তু পৌনে তিন গজ করে কাপড় দেওয়া আছে এবং ওড়নাটা পাঁচ হাতের উপরে হবে এরকম একটা প্যাটার্নে কিন্তু। এটার চারটা কালারই কিন্তু খুব সুন্দর। আর প্রাইসটা থাকছে খুচরা মূল্য মাত্র এক হাজার টাকা। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট ধরে যদি মিনিমাম আট পিস নেন সেক্ষেত্রে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট কম্বিনেশনের মধ্যে রয়েছে। আরও কিন্তু কালার আছে দেখেন, এখানে কিন্তু এটা একটা প্রিন্ট খুবই সুন্দর। আমি একটা খুলে দেখাচ্ছি, বাদ বাকি কালার কম্বিনেশনগুলো ধরে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা হোলসেলের জন্য নিতে চান নিশ্চিন্তে চোখবদ্ধ করে নিয়ে নেবেন। প্রতিটা ডিজাইন চার্ট জাস্ট চোখ জোড়ানো। এটা হচ্ছে কামিজটা হবে, আর এটা হচ্ছে আপনার প্যান্টের যে কাপড়টা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে, আর এই হচ্ছে আপনার ওড়না, খুবই সুন্দর, কত স্ট্যান্ডার্ড দেখেন একটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এটার চারটা প্রিন্টও কিন্তু অনেক চমৎকার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এই যে এটা একটা, এটা একটা, এটা একটা, একটা কালার টোনের মধ্যে চারটা প্রিন্ট। তো এটা হচ্ছে বাটিক ভাইবের মধ্যে পাবেন, খুবই সুন্দর। আমি প্রতিটা কালেকশন আপনার হাতে ধরে দেখে বুঝে কিন্তু পারচেস করতে পারেন। ভিডিওর অ্যাড্রেসটি কিন্তু দেওয়া আছে, আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যাবেন। খুচরা মূল্য থাকছে এক হাজার। আর যারা পাইকারিতে নিতে চান আপনারাও কিন্তু সেম অনলাইনে নিতে পারবেন, অফলাইন নিতে পারবেন, দুইভাবে নিতে পারবেন। আমাদের শোরুমে চলে আসতে পারেন, হাতে ধরে কিন্তু হচ্ছে কোয়ালিটিগুলো যাচাই বাছাই করে আপনি পারচেস করতে পারেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটারও কিন্তু কালার থাকছে চারটা, চারটা কালার কিন্তু খুব স্ট্যান্ডার্ড। একটা কালার, এটা একটা কালার, আর এটা একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড। চারটা কালারে কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। তো আরও কিন্তু এখানে অনেক প্রিন্ট আছে, আমরা সবগুলো দেখানোর চেষ্টা করব। এই দেখেন এই একটা চার্ট, দেখার মতো একটা চার্ট। আমি একটা কালার ধরে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, একদম চমৎকার ডিজাইন কম্বিনেশনের। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এটা কিন্তু ফ্রন্ট ব্যাক দুইটাই সেম থাকছে, চমৎকার একটা প্যানেল পাচ্ছেন। আর এ হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, উন্নাটা কিন্তু কন্ট্রাস্ট টাইপের মধ্যে উন্নাটা করা আছে, দেখার মতো একটা কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে আপনারা নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, আপনারা জাস্টিফাই করবেন। বেস্ট একটা ফেব্রিক কিন্তু দিয়েছি কোয়ালিটি অনুসারে। প্রাইসটা থাকছে মাত্র এক হাজার। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারিতে নেবেন বান্ডিল বাই বান্ডিল নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
খুবই সুন্দর, খুবই চমৎকার কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো লাস্ট কিন্তু হচ্ছে দুইটা একদম ভাইরাল ভাইরাল যে ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিব। এ দেখেন, এটা হচ্ছে একটা বাটিকের ডিজাইন, এটা কিন্তু অনলাইনে খুব হিট এবং ভাইরাল একটা ডিজাইন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, আমি এটা দেখাই, এগুলো কিন্তু পনেরোশো করে সেল করে অনলাইনে, আপনারা দেখবেন। আর আমরা দিচ্ছি কত, এক হাজার টাকা। সেম ক্যাটাগরি, উনিশ থেকে বিশ হবে না, হাতে নেবেন, কাপড় হাতে নিয়ে যাচাই করে হচ্ছে প্রোডাক্টগুলো নেবেন। এগুলো অরিজিনাল বলে পনেরোশো করে সেল করে। এই যে দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা উন্না, ড্রেসের কম্বিনেশনটা কিন্তু খুবই দারুণ। আর এটা কালার থাকছে চারটা, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে পারচেস করে ফেলবেন, নিশ্চিন্তে পারচেস করে ফেলবেন। আজকের ভিডিওর লাস্ট কম্বিনেশনটা কিন্তু লাস্ট কালার চারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন চারটা কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আমি একটা ধরে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা কিন্তু সেলোয়ারটা আলাদা হবে। এই যে দেখেন, এটা কামিজ, এটা থাকছে প্যান্ট, আর এ হচ্ছে ওড়না। রেট সেম, মাত্র এক হাজার টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। এগুলো কিন্তু অনলাইনে ভাইরাল, পনেরোশো টাকা করে সেল করতেছে। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর যারা বিজনেস পারপাসে নেবেন তাদের জন্য তো স্পেশাল রেট হবে। চারটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখেন খুবই চমৎকার। যার যেটা ভালো লাগবে নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আবারও অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।